দেখুন, ওয়েদার আপডেটে তো অবশ্যই বৃষ্টিপাত মাঝে মধ্যে চলছে, আবার আরও একটি ঝড় আসার সম্ভাবনার খবর আমরা জানতে পারছি।
হুম হুম
বলতো পরিস্থিতি কোন জায়গায় যাবে, আলিপুর আবহাওয়া দপ্তর আপাততভাবে কি বলছে, একটু বিস্তারিত আমি আর শর্মিষ্ঠা জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে শুরুতেই অয়ন যোগ দিয়েছেন আমাদের প্রতিনিধি, আমি চলে যাওয়ার চেষ্টা করি অয়নের কাছে সরাসরি। অয়ন, সুপ্রভাত জানাই শুরুতেই তোমাকে। আবহাওয়া দপ্তর কি বলছে একটু জানাও, এর পরের পরিস্থিতি কোন জায়গায় যাবে?
তোমাদের দুজনকে প্রথমত সুপ্রভাত। এবং যেমনটা একেবারে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস, একটি ঘূর্ণিঝড় তো আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু যেমনটা দেখছো যে গতকাল থেকে যে তাপমাত্রা উত্তরোত্তর বাড়ছে, এই তাপমাত্রা বাড়ার যে পরিস্থিতি কিন্তু আগামী 4 থেকে 5 দিন এই পরিস্থিতি চলবে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু রীতিমতো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কমবে এবং 4 থেকে 5 দিন এই পরিস্থিতি চলবে। যেমনটা তুমি দেখেছিলে যে একেবারে এই বৃষ্টিপাত শুরু হওয়ার আগে যে কয়েকটি জেলার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি অতিক্রম করে গিয়েছিল, ঠিক তেমন পরিস্থিতি কিন্তু আবার একটা তৈরি হবে 4 থেকে 5 দিনের জন্য, কিন্তু সেখানে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে না, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাসে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যখন এই পরিস্থিতি দেখা দিচ্ছে, তখন উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমনটা বলা হচ্ছে কালিম্পং, কার্শিয়াং, দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, এই একেবারে 4 থেকে 5টি জেলাতে কিন্তু বৃষ্টি বাড়বে এবং বৃষ্টিপাত কিন্তু চলবে। শুক্রবার থেকে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং এর পাশাপাশি যেমন এই তাপপ্রবাহের একটা পরিস্থিতি তৈরি হতে পারে যেমনটা বলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আরও একটি আশঙ্কার কথা জানানো হচ্ছে। একেবারে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আসার কথা বলা হচ্ছে যে বর্ষার প্রবেশ কবে বঙ্গে হবে সে কথা কিন্তু পরিষ্কার করে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে যে ভারতীয় ভূখণ্ডে বর্ষা প্রবেশ করতে পারে নির্ধারিত সময়ের আগে। 22শে জুন আবহাওয়া দপ্তরের ক্যালেন্ডার অনুযায়ী বর্ষা প্রবেশ করার কথা, সেক্ষেত্রে
বেশ,
হুম
19 তারিখ নির্ধারিত সময়ের আগে কিন্তু বর্ষা প্রবেশ করছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এবং তারপর বাংলায় বর্ষা প্রবেশ করছে ঠিক 7ই জুন নাগাদ বাংলায় বর্ষা প্রবেশ করছে।
হুম
উত্তরবঙ্গে প্রথমত একেবারে জলপাইগুড়িতে ঢুকে এবং সেখান থেকে কলকাতায় বর্ষা আস্তে আস্তে 7 থেকে 10 তারিখ নাগাদ হয়ে যেতে পারে।
বোঝা যাচ্ছে।
কলকাতায় বর্ষা প্রবেশ 10।
মানে অয়ন, একটা বিষয় স্পষ্ট যে সময়ের অনেকটা আগেই কিন্তু বর্ষা ঢুকতে চলেছে, সম্ভাবনার খবর তেমনটাই বলছে আবহাওয়া।
হুম একদমই। এবং মণিমার সব থেকে বড় কথা, এটা কিন্তু যথেষ্ট, এটাই কিন্তু সব থেকে বড় আমি বলবো breaking news. এবং সময়ের আগে যে বর্ষা ঢুকছে এবারে, এটা কিন্তু আগে থেকে একটা হাওয়া অফিস জানিয়েছিল।
এক্স্যাক্ট।